হ্যালো এভরিওয়ান, আবারও নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে তিন দিন হয়ে গেল টানা বৃষ্টি হচ্ছে, জল থামবে কিনা জানি না, হয়েই যাচ্ছে। আর তৃতীয় দিনের পরিস্থিতি তোমাদেরকে দেখাচ্ছি, চতুর্দিক জলময় হয়ে গেছে, আর জানি না কখন থামবে। যদি চতুর্থ দিন এরকমই বৃষ্টি হয় তোমাদের সাথে আমি আবার শেয়ার করব যে পরিস্থিতিটা কেমন। মানে এতই খারাপ পরিস্থিতি, বাজারে বেরোতে পারছি না। তো বাজারে না বেরোতে পারলে কি খাওয়া দাওয়া হবে না তা বললে তো হবে না, পেট তো কথা শুনবে না, রান্না তো করতেই হবে। তাই বাড়িতে যা আছে তাই আজকে রান্না করব। যেহেতু বৃষ্টি হচ্ছে, মন চাইছে একটু খিচুড়ি বানাই। কালকে ভাবছিলাম বানাবো, কিন্তু অন্যান্য তরকারি রান্না করতে গিয়ে খিচুড়ি বানানো সম্ভব হয়নি। আজকে বানাবো, দেখি কী কী আছে। যেটুকু সবজি আছে কেটে কুটে পরিষ্কার করে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। খিচুড়ির জন্য এখানে মুগ মুসুরের ডাল আর একটু চাল নিয়ে নিয়েছি। আর সবজির মধ্যে তেমন কিচ্ছু ছিল না, যেটুকু ছিল সেটুকুই কেটেছি। আর আজকে খিচুড়ির সাথে ভাজা দিয়ে খাবো, তাই এখানে আলু পটল বেগুন কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর খিচুড়িতে সবজির মধ্যে দিয়েছি একটু পেঁপে আর একটু আলু আর একটুখানি বরবটি ছিল, আর কিচ্ছু ছিল না, সেটুকুই ভালো করে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর সয়াবিনটা যেহেতু আমি খিচুড়ি বানাবো আগে থেকে ভেবে রেখেছিলাম, তাই সয়াবিনটা গরম জলে আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে আবার জল থেকে হচ্ছে তুলে রেখে দিলাম। তারপরে রান্নাটা শুরু করছি। কড়াইতে একটু তেল দিয়ে একটু শুকনো লঙ্কা গোটা জিরে দিয়ে দেবো ফোড়নে। তারপরে ওই সবজিগুলোকে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেবো একটু লবণ দিয়ে। আর যে চাল ডালটা আমি ধুয়েছিলাম সেটা আমি আগে থেকেই ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এরপরে চাল ডালটা ওর মধ্যে দিয়ে একটু লবণ একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর ভালো করে ভাজতে হবে। চটজলদি খিচুড়ি এটা, তোমরা সবাই পুরো ভিডিওটা দেখবে। খুব ইজিলি কিন্তু খিচুড়িটা প্রেসার কুকারে করব, চট করে হয়ে যাবে আর খেতেও দুর্দান্ত হয়েছিল। বেশি কিছু মশলার প্রয়োজন নেই। এখানে আমি কোনো মশলা বাটতে আর যাচ্ছি না, যা বাইরে বৃষ্টি হচ্ছে আর আর আমি যাচ্ছি না মশলা বাটতে। তাই যেটুকু গুঁড়ো মশলা আছে সেইটুকু দিয়ে রান্না করার চেষ্টা করছি। আর এখানে দিলাম নুন হলুদ, তারপরে দিলাম ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিলাম। আর অপর দিকে আমি একটু জল গরম বসিয়ে রেখে দিলাম, দেখো ওই দিকে দেখা যাচ্ছে ওটা জল গরম হচ্ছিলো, কারণ গরম জলটাই প্রেসার কুকারের মধ্যে দিতে হবে। দিয়ে এবার প্রেসার কুকারে সমস্ত ওই সবজি সমেত চাল ডালটা দিয়ে জল দিয়ে ঢাকিয়ে রেখে দুটো সিটি দিয়ে নামিয়ে নিলাম। তো ওটা ওখানে থাক, ঠান্ডা হলে খুলে দেখব। অপর দিকে আরেকটা কড়া বসিয়ে দিলাম। এবার ভাজাগুলো করে নেবো। খিচুড়িকে শুধু খেতে ভালো লাগে, কিছু ভাজা করতে হবে, সেই জন্য আলুগুলো গোল গোল করে কেটে নিয়েছিলাম, কারণ এই গোল গোল আলু আমার ছেলে খুব ভালোবাসে। সেই জন্য ভাবলাম আমরাও খিচুড়ির সাথে খাবো আর ও খাবে, তাই জন্য ওর ওর আর আমাদের মিলিয়ে ভেজে নিলাম। তারপরে ভাজছি বেগুনটা। বেগুন বেগুন এখানে আমি আর মা খাবো, আর কেউ খাবে না, তাই জন্য বেশি ভাজলাম না। বেগুন ভেজে নেব, তারপরে ভেজে নেব পটলগুলো। আর বাজারে যে যেহেতু যাওয়া সম্ভব হচ্ছে না, সেই জন্য যতদিন বৃষ্টি হচ্ছে বাড়িতে যা আছে তাই দিয়েই আমি রেসিপি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো। আর প্রেশার কুকারটা একবার খুলে দেখলাম, যেহেতু ঠান্ডা হয়ে গেছে, দেখলাম জলটা টেনে নিয়েছে অনেকটা, একটু জলের প্রয়োজন, তাই আর একটু গরম জল আমি ওর মধ্যে বাটিয়ে করে দিয়ে দেবো। দিয়ে আরেকটা সিটি দিয়ে দেবো। দুটো দিয়েছিলাম, দেখলাম চালগুলো একটু শক্ত আছে, সেদ্ধ হতে বাকি আছে, তাই আরেকটা দিয়ে দিব। প্রেশারটা লাগিয়ে আরেকটা সিটি দিয়ে দেবো। আর অপর দিকে দেখতেই পাচ্ছ আমি ভাজাগুলো করছিলাম, একসাথে দুটোই করার চেষ্টা করছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি বরাবরই মানে এটা ছোটো প্রেশার কুকার দুজন খাচ্ছি, এটা তিন লিটারের প্রেশার কুকারটা। আর যখন আমরা বাড়ির সবাই খাই তখন পাঁচ লিটার প্রেশার কুকারে করি, ইজিলি হয়ে যায়, সবার পেট ভরে খেতে পারে, অথচ তাড়াতাড়ি হয়ে যায়। আমি কখনোই আমি হচ্ছে অনেকক্ষণ ধরে হাঁড়ির মধ্যে খিচুড়ি কখনো করি না, আমি বরাবর এইভাবেই খিচুড়িটা করি। এই প্রসেসে তোমরাও চেষ্টা করো, খুব ভালো লাগবে। দেখো আমার বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা কিন্তু সমস্ত কিছুটা হয়ে গেছে। আর খিচুড়িটা যেসব মশলাপাতি দিয়েছি সেটা দিয়ে তো কষিয়ে নিয়ে সেদ্ধ করে নিলে তো আর হবে না, ওপরে ফোড়ন দিতে হবে। ফোড়ন এখানে দিয়ে দিচ্ছি অনেকটা কুচনো পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা আর টমেটো। রসুনটাও কিন্তু এখানে আমি কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে এই প্রেসার কুকারে আমি হাওয়াটা বার করে নিচ্ছি, কারণ ভালোভাবে সেদ্ধ হয়েই গেছে, তাই বেশিক্ষণ রাখার আর দরকার নেই, তাহলে একদম ঘেঁটে যাবে। দিয়ে এবার ওই যে মশলাটা আমি ভাজলাম ফোড়নের জন্য, ওইটা ওর ওপর দিক দিয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। একটু অল্প পরিমাণে আমি চিনিও দেবো স্বাদের জন্য, দুর্দান্ত লাগবে খেতে কিন্তু। দেখলেই বুঝতে পারবে কত সুন্দর খিচুড়িটা ইজিলি হয়ে গেল। খুব শর্টকাট প্রসেস, তোমরা কিন্তু করো, একদম খারাপ লাগবে না। আর তোমাদের সময় যদি থাকে তখন আদা রসুনের পেস্ট একটু হচ্ছে বেটে নিতে পারো, তাহলে কিন্তু মশলাটার সাথে আরও খেতে ভালো লাগবে। আর একটু লবণের প্রয়োজন ছিল, সেই জন্য লবণটাও দিয়ে দিলাম। এদিকে খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে, ভাজা কমপ্লিট হয়ে গেছে। লাস্টে মন গেল যে একটু পাঁপড় ভাজা খাবো না, বাইরে তো প্রথমেই দেখালাম ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির দিনে পাঁপড় ভাজা দিয়ে খিচুড়ি খেতে কত না ভালো লাগে। আমি তো বড্ড ভালোবাসি, তোমরা কে কে ভালোবাসো একটু কমেন্ট করো বন্ধুরা। দেখো পাঁপড়গুলো ভেজে নিচ্ছি, আর এই গোল গোল পাঁপড়, মশলা পাঁপড়গুলো আমার কিন্তু খুব খেতে ভালো লাগে, কিন্তু আমার ছেলে কিন্তু এই পাঁপড়টা খেতে একদম ভালোবাসে না। আর সবসময় আমাদের কথা ভাবলে তো হবে না, আমাদের সাথে আমার ছেলেটার কথাও ভাবতে হবে, সেই জন্য ওর ফেভারিট পাঁপড়টাও ভেজে নেব। এই যে নল পাঁপড় ও খেতে খুব ভালোবাসে, সেই জন্য ওর জন্যও ভেজে নিচ্ছি। ও ছোটো বলে কেউ কিছু খাবে না বলো, ও তো বলছে মাম্মা খুব বৃষ্টি হচ্ছে, আমাকে একটু পটো ভেজে দেবে। আসলে ও পুরোপুরি কথাটা বলতে পারে না, পাঁপড়কে পটো বলে। আমি বললাম অবশ্যই ভেজে দেবো বাবা। এই যেগুলো ওর জন্য। দেখো পাঁপড় ভাজা কমপ্লিট হয়ে গেছে। তারপরে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে স্নান টান সেরে চলে এসেছি রান্নাঘরে। গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, আর তার সাথে পাঁপড় ভাজা, আর ওপর দিক থেকে একটু ঘি ছড়িয়ে নিলেই হয়ে গেল আজকের আমার দুপুরের লাঞ্চ। কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? বৃষ্টির দিনে তাহলে তোমরা কি খাচ্ছ আমাকে বলো। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। ভালো লাগলে পেজটিকে ফলো করে দিও বন্ধুরা, আর এভাবেই আমার পাশে থেকো। চলো টাটা, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে।